ডাইক্লিস প্লাস উষস সম্পর্কে আপনাদের কিছু তথ্য প্রদান করব কার্যকারিতা সেবন বিধি আর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে ধারণা দেব ডাইক্লিস প্লাস ম্যানুফ্যাকচার করেছে এরিস্টোয়ারমা কোম্পানি এর মধ্যে আছে পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড ডক্সিলামিন ডাইক্লিস প্লাস আপনারা টোয়েন্টি এম জি এবং টেন এম জিতে পাবেন হ্যালো চেক হ্যালো চেক এই ঔষধটি গর্ভকালীন অবস্থায় বমি বমি বাবের চিকিৎসায় নির্দেশিত খাবার নিয়ম এই সাধারণত রোগের ধরন অনুযায়ী মাত্রা করা হয় সকালে একটা এবং রাতে একটা খেতে হয় এটি কালি পেটে এবং বড়া পেটে ও খাওয়া যায় গর্ভাবস্থায় বমির বাপ ও বমি কমাতে ব্যবহৃত হয় সঠিক মাত্রা ও সময় জানতে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি পার্শ্ব প্রতিক্রিয়া প্রধান পার্শ্ব প্রতিক্রিয়া হল জিমুনি বা তন্দ্রাচ্ছন্নতা তাকে ডক্সিলামাইন অন্যান্য সম্ভাব্য পার্শ্ব হল মুখ শুকিয়ে যাওয়া মনোযোগ মনোযোগের অভাব বিভ্রান্তি হৃদস্পন্দন ইত্যাদি বন্ধুরা পৃথিবীতে এমন কোনো ঔষধ নেই পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া শক্তি আর ফুল